এটা বর্ষাকালে তো এক হাঁটু জল থাকে, বর্ষা চলে গেলে এক হাঁটু পর আবার এক বিঘা কমে, তাছাড়া 12 মাসই জল থাকে।
জল ভোগ করতে হচ্ছে। আর বর্ষাকালে তো জল আমরা ভোগ করি, বর্ষার জলটা হচ্ছে আলাদা। আর শীতকালে যদি এখন এই জল আমাদের ভোগ করতে হয়, তার মতন আর দুঃখ আছে? আমরা ঘরের থেকে বেরোতে পারছি না জলের কারণে।
আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
শীতে জলমগ্ন সুকান্তনগর, ক্ষোভে ফেটে পড়ল এলাকাবাসী। পঞ্চায়েত সদস্যের বাড়ি ঘেরাও, পরিকাঠামো উন্নয়নের দাবিতে সরব মানুষ। হুগলির কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর এলাকায় জলজট এখন বছরের পর বছর ধরে চলা এক স্থায়ী সমস্যা। শীতকালে যখন আশেপাশের অঞ্চল শুকনো থাকে, তখনও সুকান্তনগরের রাস্তাঘাট, উপনগরীর পথঘাট, এমনকি স্থানীয় ফুটবল মাঠ পর্যন্ত থই থই জলে ভরে থাকে। বাসিন্দাদের অভিযোগ, গত ৩ থেকে ৪ বছর ধরে এই চিত্র অপরিবর্তিত। বর্ষায় তো পরিস্থিতি চরমে ওঠে, হাঁটু সমান জল জমে সাধারণ মানুষকে রীতিমতো বিচ্ছিন্ন করে ফেলে। স্থানীয়রা জানান, পঞ্চায়েত প্রধান ও বিধায়কের কাছে বহুবার সমস্যা জানানো হলেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। প্রতিশ্রুতি মিললেও কাজের হদিশ নেই। দীর্ঘদিনের এই দুর্ভোগে চরম ক্ষুব্ধ হয়ে এদিন এলাকাবাসীরা পঞ্চায়েত সদস্য তাপস বিশ্বাসের বাড়ি ঘেরাও করে প্রতিবাদ জানান। বাসিন্দাদের অভিযোগ, ভাঙাচোরা রাস্তা, নালার জল না নামা, নিকাশি ব্যবস্থার ধ্বংসের ফলে জলবন্দি পরিস্থিতি। খেলাধুলার মাঠ বছরের বেশিরভাগ সময় ডুবে থাকে। সব মিলিয়ে সাধারণ জীবনযাত্রা প্রায় অচল হয়ে পড়েছে। এ প্রসঙ্গে পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চ্যাটার্জি জানান, ১০০ দিনের কাজের অর্থ আটকে থাকায় কাজে কর্মে বাধা আসছে। তবুও পঞ্চায়েত নিজস্ব তহবিল থেকে যতটা সম্ভব উদ্যোগ নিচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষকেও কিছু ক্ষেত্রে সচেতন হতে হবে। তবে বাসিন্দাদের মত সম্পূর্ণ ভিন্ন। তাদের বক্তব্য, এখানে সমস্যার মূল কারণ উদাসীনতা ও পরিকাঠামোর ঘাটতি। সচেতনতা নয়, দরকার সঠিক পরিকল্পনা ও স্থায়ী নিকাশি ব্যবস্থা। বছরভর রাস্তায় জল জমা থাকে, মাঠে নামার উপায় থাকে না। শীত, গ্রীষ্ম বা বর্ষা, কোনো মরশুমেই জল যন্ত্রণা থেকে মুক্তি নেই। দীর্ঘদিনের জটিল জলবদ্ধতা থেকে মুক্তি পেতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও স্থায়ী সমাধানই এখন সুকান্ত নগরবাসীর একমাত্র দাবি। Bureau report, Kolkata Mirror.
এটা বর্ষাকালে তো এক হাঁটু জল থাকে, বর্ষা চলে গেলে এক হাঁটু পর আবার এক বিঘা কমে, তাছাড়া 12 মাসই জল থাকে।
কবে থেকে হচ্ছে এটা?
এইটা 3-4 বছর ধরে একভাবে জল জমেই যাচ্ছে।
3-4 বছর ধরে।
জল আমার অন্য এলাকার জল আমার পাড়া দিয়ে পাস করছে।
এই জায়গাটার নাম কি?
জোক, সাপ পুরো সব এইখান দিয়ে পাস যাচ্ছে।
যোগ হয়ে গেছে, যোগের মধ্যে আমরা বড় বড় মশা, বড় বড় মশার মধ্যে আমরা বাস
যোগ হয়ে গেছে। যাচ্ছে না জলে।
এই জায়গাটার নাম কি?
করছি এখানে। এই
এটা সুকান্ত,
এই চুঁচুড়া শহরে হ্যাঁ, বড় বড় মশার মধ্যে বাস করছে।
আপনি বলবেন। তবে কি জায়গাটার নাম কি?
এটা সুকান্ত নগর বল খেলার মাঠ।
সুকান্ত কত?
কোদালিয়া এক নং গ্রাম পঞ্চায়েত এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলা হচ্ছে কোনো গা করছে না, এতদিন ধরে বলা হচ্ছে, এতদিন ধরে দেখুন তাহলে বুঝবেন।
পরিষ্কার করো, মানে প্রত্যেকটা এলাকার
আপনি তো বয়স্ক নাগরিক, এখানে অনেকদিন ধরে আছেন মনে হয়।
হ্যাঁ,
কি সমস্যাটা কি?
বলি সব সব খুলে বলো যে জিনিসগুলো
আমাদের সমস্যা এই যে চলাফেরা, এই যে এখন অগ্রহায়ণ মাস, তাও আমাদের জল ভোগ করতে হচ্ছে। আর বর্ষাকালে তো জল আমরা ভোগ করি, বর্ষার জলটা হচ্ছে আলাদা, আর শীতকালে যদি এখন এই জল আমাদের ভোগ করতে হয়, তার মতন আর দুঃখ আছে? আমরা ঘরের থেকে বেরোতে পারছি না জলের কারণে।
কারণ এই নর্দমা তো আছে, পাস হয়ে যাবে তো জল, কিন্তু কি পরিষ্কার টরিষ্কার হয় না নাকি?
না, এখানে কোনো কাজ হচ্ছে না ড্রেনে।
এই যে ম্যালেরিয়া ডেঙ্গুর জন্য যে কাজ করতে আসে মহিলারা, তাদেরকে বলেছেন?
হ্যাঁ, তারা তো
কিছুই করেছে, বড় বড় মশা হয়ে গেছে, ওরা তো একটুখানি ফিনাইল দিয়ে চলে যায়।
চলে যাচ্ছে, আমাদের দেখাচ্ছে বাস।
কোনো ওষুধপত্র পর্যন্ত দিচ্ছে না একটু এসে, কোনো এসে না
কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
এরকম বছর দু এক তিনেক।
মশা মাছি মরুচ্ছে সে ওষুধ দিই তাও দিচ্ছে।
বছর তিনেক।
হ্যাঁ,
আগে হতো এখানে জল,
না আগে জল হতো না, আগে জল হতো না,
না আগে কোনোদিনই হয়তো না।
তাহলে এখন জলটা হচ্ছে কেন?
ঠিক আছে।
এখন এই যে এখন জল হচ্ছে না, বিভিন্ন নগরের বিভিন্ন জায়গার জল এখান দিয়ে পাস করাচ্ছে।
এখন ওই
এখানকার পঞ্চায়েত ভালো না, দেখছে শুনতেই করছে, এরা ডুবে মরছে, বলছে এই এলাকার লোক ভালো না। এই হচ্ছে সমস্যা। আর তাদের তো পঞ্চায়েতে তো ভালো মন্দ বিচার করার ক্ষমতা নাই, দেখবে লোকের অসুবিধা অসুবিধা দেখবে।
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত তো আমাদের ঘরে দুয়ারে।
প্রধান সাহেব এসেছিল, প্রধান সাহেব এসে বলে
নাম কি আপনার?
আমার নাম নিখিল রায়।
কতদিন ধরে আছেন এখানে?
এখানে আমি ধরেন
কোনো ড্রেন পরিষ্কার করে না।
60 থেকে 70 বছর এখানেই আছি।
তা আগে এরকম ছিল না, এখন এরকম হচ্ছে, তাই তো?
এখন এরকম হতো, যখন সিপিএমের আমলে তখন আমরা বেশ নিরিবিলি বসত করছিলাম।
ঠিক আছে, ওকে ওকে ওকে,
হ্যাঁ,
পরে জল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
বলুন বলুন।
আর শীতকালে, এখন শীতকাল মানে একটু জুতো মুতো পরে বেরোবো তাও বেরোতে পারছি না বাড়ি দিয়ে। বড় বড় মশা হয়ে গেছে, মশার কামড়ের চড়ে রাত মানে বিকেলবেলা ঘরে বসাই যায় না আমাদের।
ঘরের থেকে বেরোতে পারছি না।
হ্যাঁ, যে ড্রেনের পরিস্থিতি এরকম দেখেছেন, এই এখন কি জল, আর একটু বাদে আরও জল হয়ে যাবে, এক হাঁটু জল হয়ে যাবে এখানে।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এইটা প্রায় 2-3 বছর ধরে হচ্ছে এরকম, না আগে হতো না।
আগে হতো না, মানে এখন কেন হচ্ছে কি মনে করছেন?
এখন ওই বে এলাকার জলগুলো সব এইখান থেকে, এটা নিচু হয়ে গেছে বলে রাস্তাঘাট, ঠিক আছে, এই রাস্তা তো হয়নি, হ্যাঁ, এইখানে এসে সব জমা হয়ে যাচ্ছে,
রাস্তা দুধারই তো নিকাশি নালা আছে, পরিষ্কার হয় না নাকি?
পরিষ্কার হয় না। পরিষ্কার ওই বর্ষাকালে একবার করেছিল, দুটো লেবার এসেছিলো, ঠিক আছে, ওই এসে ওই কোনো রকম করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, খালি কাগজটা উপর দিয়ে উপর দিয়ে কাগজটা বার করে দিয়েছে, আর নিচে যে প্যাক আছে প্যাকগুলো তুলছে না।
যা
না আজকে আমরা দীর্ঘদিন এরকম খ্যাতারা বলেছি, মানে থেকে এসছি, থেকে আসার পর আর সহ্য করতে পারছি না।
পঞ্চায়েতে জানান
পঞ্চায়েত সবাই জেনে গেছে এই জিনিসটা, পঞ্চায়েত 3-4 বার রাস্তা মাপজোপ নিয়ে গেছে, খালি আশ্বাস দিচ্ছে হবে হবে হবে।
এস কেন, মানে আগে হতো না এখন হচ্ছে, কি মনে করছে কেন হচ্ছে, কারণটা কি?
কারণটা ওই বে এলাকার জলটা আমাদের এখানে এসে জমাট হচ্ছে, আগে এটা হতো না, ঠিক আছে। হ্যাঁ, সদস্যকে জানানো, সবাইকে জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে এই জিনিসগুলো, যে শীতকালেও এরকম রাস্তায় জল জমাট হয়ে থাকে।
হ্যাঁ, সদস্য দেখছে, জানাবো। আজকে তো গেছি, বাড়ির ভিতরে গেছি, তাও জানানো।
আগে বর্ষাকালেও জল হয়নি, এখন শীতকালে পর্যন্ত জল
এই চুঁচুড়া শহরের মতন রাস্তায় যদি এরকম জল জমাট হয়ে থাকে, ঠিক আছে।
এই সামনে 2026-এ ভোট, কি মনে হচ্ছে, কি করবেন, কি বলবেন?
শুনুন, ভোটটা আলাদা ব্যাপার, ঠিক আছে, ভোটের সাথে আমাদের রাজনীতি, এটা রাজনীতি কোনো ব্যাপারই আসছে না, ঠিক আছে।
এ তো কালেকশন নেই, এখানে কোনো কালেকশন নেই, ভোটে কোনো।
কিন্তু আমরা চাই আমাদের রাস্তাটা ঠিক হোক।
আমাদের কাজ হোক,
আমরা এমএলএ কে, প্রধানকে সব হাত জোড় করে বলছি আমাদের রাস্তাটা যেন ঠিক হয়ে যায়, ঠিক আছে।
ভোট কোনো।
সব এক জায়গায় হবো, ভোট দিতে যাবো।
দেখুন, চুঁচুড়া বিধানসভার কোদালিয়া ১ নং গ্রাম পঞ্চায়েতের ১৬৮ এবং ১৬৯ নম্বর বুথের বাসিন্দারা আজকে ভোট বয়কটের ডাক দিয়েছে। আমরা যদিও এই ভোট বয়কটকে আমরা কখনোই সমর্থন করি না, এটা নৈতিকভাবেও নয়, কোনোভাবেই আমরা একে সমর্থন করি না। কিন্তু এটা ঠিক যে কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এই ১৬৮ এবং ১৬৯ নম্বর বুথের বাসিন্দারা দিনের পর দিন পঞ্চায়েতের মানে যে উন্নয়ন থেকে তারা বঞ্চিত হচ্ছেন। আজকে বাচ্চাদের খেলার মাঠ জলে ডুবে রয়েছে, রাস্তাঘাট জলে ডুবে রয়েছে। আজকে আপনি যদি দেখেন লোকের বাড়ি জলে ডুবে রেখেছে। যদি বর্ষার সময় হতো যে হ্যাঁ বন্যা হয়ে গেছে, প্রচুর জল এসেছে, তাও সাধারণ মানুষ হয়তো মেনে নিতে পারতো। কিন্তু আজকের ডেটে যখন শীতকাল হয়ে গেছে, ডিসেম্বর মাস আজকে, সেই ডিসেম্বরের মাসেও জলের মানুষের মানে রয়েছে। অর্থাৎ কেন এরকম ঘটনা ঘটছে আজকে? কেন এলাকাবাসীরকে মানে তারা ভোট বয়কটের ডাক? তার মানে কি তৃণমূলের মাননীয় এমএলএ, তার মানে কি শুধু মাত্র তৃণমূল কংগ্রেস যারা ভোট দিয়েছে তাদের এমএলএ? চুঁচুড়া বিধানসভার সকল মানুষের উনি এমএলএ নন? এটা কি তাহলে পরোক্ষভাবে স্বীকার করছেন? আর উনি হলফ করে বলতে পারবেন যে যে এলাকার মানুষ, যে বুথের মানুষ তাকে ভোট দিয়েছে, দিয়ে জিতিয়েছে, সে এলাকায় উন্নয়ন হয়েছে? সেটাও এলাকায় উন্নয়ন হয়নি। কারণ এখানে আজকে তিনি কেন প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠলেন? কারণ এলাকায় ১৯, ২১ এবং ২৪ সালের যে ভোট হয়েছে সমস্ত ভোটে বিজেপিকে সমর্থন করেছেন, নরেন্দ্র মোদীকে সমর্থন করেছেন, তাই ওনার গাত্র যাওয়া হয়ে গেছে। কিন্তু উনি হলফ করে বলতে পারবেন না যে যারা ভোট দিয়েছে ওনাকে যে বুথে, সেই এলাকার উন্নয়ন হচ্ছে, সেই এলাকারও অবস্থা খারাপ, রাস্তাঘাট খারাপ, পরিষেবা খারাপ, নর্দমায় জল সরছে না, অর্থাৎ তারা পরিষেবা দিতে ব্যর্থ। কিন্তু একটা কথা বলবো যে আমি তাদের কাছে অনুরোধ করব যে ভোট বয়কট কোনো সমস্যার সমাধান হতে পারে না। আপনারা অপেক্ষা করুন, ২৬ সালে তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে, পশ্চিমবঙ্গের ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠিত হবে এবং তখন এলাকার উন্নয়ন হবে।
আপনার নামটা?
স্বপন পাল, বিজেপি। তোমার পয়েন্ট এসে গেছে তো? না।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.